রেডি? আসসালামু আলাইকুম, Fahim Motors থেকে আমি বলছি হৃদয়। আমার পিছনে একটা এমন সুন্দর একটা গাড়ি আছে যে বলার বাইরে, আর সীমিত কম টাকায় আর কি পাবেন। 2024-এর মডেলের গাড়ি মাত্র পাবেন হচ্ছিল Fahim Motors 2 বছর রেজিস্ট্রেশন সহ 1,72,000 টাকা। 1 লক্ষ নতুন প্রাইস হচ্ছিল 2,05,000 টাকা, রেজিস্ট্রেশনে আছে হচ্ছিল 16,000 টাকা, তাহলে হচ্ছিল আপনার 21 পরে আর কি 2,21,000 টাকা একটা মনোটন দাম পড়ে। কিন্তু 2,21,000 টাকা দামের গাড়ি Fahim Motors তরফ থেকে পাবেন হচ্ছিল মাত্র 1,72,000 টাকা। গাড়ির কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ একটা বাইক। গাড়ি হচ্ছিল কালার কন্ডিশনটা সুপার, অনেক অনেক ফ্রেশ কন্ডিশন, গাড়ি গ্যারান্টি সহ গাড়ি পাবেন ইনশাল্লাহ। গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি চাকার কন্ডিশনটা একদম অন টাইম যে দাগটা ওটা একদম সীমিত কম কিলো চলছে, মাত্র 8,000 কিলোমিটার চলছে। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা হচ্ছিল এই জায়গায় একটা না, Fahim Motors কিন্তু Fahim Motors সাইনবোর্ডটা, Fahim Motors কিন্তু অহরহ অনেক গাড়ি আছে। আমি যদি একটু ভিতরে দেখাই, ভিতরের কালেকশনগুলো যদি দেখাই তাহলে অবাক কাণ্ডর গাড়ি। আপনার হচ্ছিল Fahim Motors যে কোনো রেঞ্জের, মানে কম রেঞ্জে আর কি গাড়ি পাবেন। যেরকম হচ্ছিল আপনার হচ্ছিল এই পাশে যদি দেখাই জিক্সারের মেলা, জিক্সারের মেলা বলতেই হয়, কারণ হচ্ছিল Fahim Motors সবসময় চায় হচ্ছিল জিক্সার জিক্সার জিক্সার। কারণ হচ্ছিল ভাই জিক্সার একটা নর্মালি একটা হচ্ছিল আপনার যে কমন সমস্যা, যেটা হচ্ছিল টাঙ্কির সমস্যা। টাঙ্কির সমস্যাটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। যেরকম হচ্ছে গ্যারান্টি পাবেন হচ্ছিল যদি জং পড়ে তাহলে হচ্ছিল অবশ্যই আমাদের শোরুমে আসবেন, জং ছুড়াই দিব জিক্সারের। আর হচ্ছিল যারা কম বাজেটে যারা গাড়ি খুঁজছেন, যারা কম 1,20,000 1,15,000 টাকা বাজেট, তাদের জন্য আর কি একটা এই ভিডিওতে আজকে তাদের জন্য আর কি মানে মানে বুঝতে পারবেন কিরকম রেঞ্জের। যেরকম হচ্ছিল 4B double ডিক্সের গাড়ি, 20-এর মডেলের গাড়ি পাবেন হচ্ছিল মাত্র 1,20,000 টাকা। গাড়ি কন্ডিশনটা সুপার ফ্রেশ। আমরা নর্মালি একটা সিঙ্গেল ডিক্সের গাড়ি বিক্রি করি 1,20,000 টাকা, কিন্তু Fahim Motors 1,20,000 টাকা পাচ্ছেন হলো ডাবল ডিক্সের গাড়ি। গাড়ির কালার গ্যারান্টি, গাড়ি ইঞ্জিন আনটাচ গ্যারান্টি ইনশাল্লাহ। গাড়িটা ফ্রেশ কন্ডিশন, গাড়ির যদি আউটলুকটা যদি দেখাই তাহলে অবশ্যই পছন্দ হবে। হ্যাঁ ভাই, গাড়িটা হচ্ছিল সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে হচ্ছিল একদম প্যাকেট পাবেন তাও না, যেটি যারা ভিডিওতে অনেকে অনেক কথা বলে, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে দেখা যাচ্ছে 2-3 হাজার টাকা কাজ কাম থাকে, অবশ্যই থাকে, আপনি নিজের মন মতন বানাইলে। তার এর পাশে হচ্ছে হলো জি 4B আরেকটা আছে হচ্ছে হলো 20-এর, এর মডেল হচ্ছে 2021-এর মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন করা গাড়িটা, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। এটা দাম দিব হচ্ছে হলো মাত্র 1,25,000 টাকা। 1,20,000, 1,25,000 Gixxer monotone 20-এর মডেল, এটার দাম পড়বে হচ্ছে 1,28,000 টাকা। তারপর 4B single disc, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,10,000 টাকা। ভাই এত সুন্দর গাড়ির যে এত কম প্রাইসে, অবশ্যই Fahim Motors আপনারা 10টা 50টা দোকান দেখে আমাদের শোরুমে আসবেন। আমাদের কথা হচ্ছিল সীমিত লাভ, সেল বেশি লাভ কম। আর হচ্ছে হলো পাশাপাশি হচ্ছে যেটা এক্স ব্লেড, এক্স ব্লেডটা হচ্ছে 2022-এর মডেলের গাড়ি। গাড়িটা একদম আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। ভাই আমরা কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, ভিডিওতে যেটা বলবো ওইটাই একদম 100-তে 100 পাবেন। কারণ হচ্ছে অনেকে ভিডিওতে বেশি বাড়াই বাড়াই বলে, কিন্তু আমরা ওরকম প্রতারণা নাই বা উল্টাপাল্টা কথা ভিতরেও নাই, তার জন্য আমরা যেটা লিগেল থাকে ওইটাই আমরা বলি। আপনারা চাইলে যদি যে কোনো গাড়িটা যদি পছন্দ হয় তো অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা ওইটা সব ডিটেলস সব কিছু পাঠাই দেবো। আমি শর্ট একটা ভিডিও করি, যেরকম হচ্ছে হলো এক্স ব্লেড 2022-এর মডেলের গাড়ি মাত্র পাবেন হচ্ছে Fahim Motors 1,48,000 টাকা, 2 বছরের কাগজ আপডেট করা। তারপর Gixxer monotone 2024-এর মডেলের গাড়ি, এটা হচ্ছে হলো পাবেন হচ্ছে মাত্র 1,70,000 টাকা। আর এর পাশে হচ্ছে 24-25-এর মডেল ম্যাট কালার, এটা দাম হচ্ছিল নতুন প্রাইস হচ্ছিল 2,05,000 টাকা। আর হচ্ছিল Fahim Motors হচ্ছিল 6,000 কিলোমিটার চলছে, 25-এর মডেল পাবেন হচ্ছিল 1,72,000 টাকা। আর এর পাশে হচ্ছিল জিক্সার আপনার monotone, এটা হচ্ছিল দাম পাবেন হচ্ছিল Fahim Motors 21-এর মডেল গাড়ি মাত্র 1,40,000 টাকা। ভাই গাড়ির কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে টুকিটাকি একটু দাগমোক আছে, অরিজিনাল ভাই, আমরা হচ্ছে কোনো কালার করি না, আমরা যদি দাগমোক থাকে তাহলে ওটা অরিজিনালই আছে। এরপর আপনার কি মডেল লাগবে? আপনার হচ্ছিল 21, 24-এর মডেল, 25-এর মডেল, 21-এর মডেল, 23-এর মডেল, 24-এর মডেল, আপনার হচ্ছে হলো 22-এর মডেল, তার এরপর সব 22-এর মডেল আছে। ভাই যে কোনো মডেল আমাদের শোরুম থেকে নিতে পারবেন 1,40,000 টাকা। 23-এর মডেলের গাড়ি মাত্র দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকা, 24-এর মডেল 1,65,000 টাকা, তারপর 22-এর মডেলের গাড়ি 1,55,000, সরি এটা 23-এর মডেলের গাড়ি, এটা দাম পড়বে হচ্ছে 1,55,000 টাকা। আর হ্যাঁ, 22-এর মডেলের গাড়ি যে একটা প্যাকেট একটা যে গাড়ি থাকে, যে প্যাকেট কন্ডিশন, মানে গাড়িটার ছিল কি ভাই, গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়ির কন্ডিশনটা এতটা ফ্রেশ। কারণ হচ্ছিল গাড়িটা আমি নিজে চালাইছি, গাড়িটা অনেক অনেক ফ্রেশ কন্ডিশন, গাড়িটা হচ্ছিল নতুনের মতন মজা আছে। গাড়ি হচ্ছিল দুইটা চাকা কিন্তু উনি দামি চাকা লাগাইছে। আপনার ইঞ্জিন অবশ্যই আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশনও যদি দেখাই অবশ্যই Fahim Motors কিন্তু সব গাড়ি ইঞ্জিন আনটাচ থাকে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা একদম গ্যারান্টি সহ গাড়ি পাবেন হচ্ছিল Fahim Motors তরফ থেকে মাত্র 1,58,000 টাকা। 22-এর মডেলের গাড়ি 1,58,000। আমি যদি কালার কন্ডিশনটা যদি দেখাই, মানে গাড়িটা হচ্ছে একদম প্যাকেট কন্ডিশনে আছে। গাড়িটা হচ্ছে টুকিটাকি একটু দাগ মুখ আছে, আমি যদি দেখাই পিছনে শুধু একটু মার্গারে একটু দাগ আছে, এছাড়া কোনো দাগ নাই। আরে ভাই হ্যাঁ, এসএফ গাড়ি যদি আপনি 10 বছর নাম্বার করা সহ যদি একটা এসএফ পান মাত্র 1,65,000 টাকা দামের যদি একটা এসএফ 1000 mm এর গাড়ি FI ABS, গাড়ি যদি পান হচ্ছিল 2,65,000 টাকা, তাহলে জিনিসটা কেমন হয় ভাই? অবশ্যই Fahim Motors সীমিত লাভে আমরা গাড়ি বিক্রি করি, সেল করি। আপনার দরকার 50টা দোকান দেখে আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ। আর চায়া দাওয়াত মাত্র 2,65,000 টাকা, FI ABS super fresh conditioner, 10 বছর নাম্বার করা, একদম আনটাচ একটা গাড়ি। আজকে যা দাম দিচ্ছি সব হচ্ছিল ধামাকা প্রাইজে, যেরকম হচ্ছিল সীমিত লাভে আমরা গাড়ি দিচ্ছি। আর হচ্ছিল এর পাশে হচ্ছিল যেটা gixxer আর আমাদের রামপুরার লোকেশন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রামপুরা টিভি সেন্টারের পাশে, সুজুকি শোরুমের উল্টো পাশে আমাদের শোরুম। অবশ্যই আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে, সাইনবোর্ডের অপর সাইডে তাকাইলেই দেখবেন Fahim Motors ব্যানার, অবশ্যই আসবেন ইনশাল্লাহ। এটা দাম দেবো হচ্ছিল মাত্র 2,25,000 টাকা, FI ABS 1000 mm গাড়ি, 23-এর মডেলের গাড়ি। আর orange silver colour, orange silver গাড়ি, 23-এর মডেলের গাড়ি, FI ABS, এটা দাম দিব হচ্ছিল মাত্র 2,20,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই আজকে যে দামগুলো দিচ্ছি এটা হচ্ছিল ধামাকার উপরেও ধামাকা, কারণ হচ্ছিল বেচে কিনা একটু ঠান্ডা অবস্থা, তার জন্য চাচ্ছি না যে আর ধরে রাখতে। এরপর হচ্ছে আর একটা gixxer monotone, এটার দাম অন টেস্ট গাড়ি, এটার দাম পড়বে হচ্ছিল 1,65,000 টাকা, র্যাঙ্কিং সিরিজের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এর পাশে হচ্ছে 23-এর মডেল FI ABS update model একটা গাড়ি, এটার দাম দেবো হচ্ছিল মাত্র 2,20,000 টাকা, FI ABS গাড়ি। আর ভাই হ্যাঁ, র্যাঙ্কিং সিরিজের গাড়ি, 24-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি। যেরকম হচ্ছিল গাড়ি চাকার কন্ডিশনটা যদি দেখাই, 24 মডেলের গাড়ি তো আর বলতেই নাই কিছু, কেন বলার কিছু নাই, কারণ 24 মডেল মানেই নতুন। এটার দাম দিব হচ্ছিল মাত্র 2,75,000 টাকা, 2,75,000 টাকা আপনি পাবেন হচ্ছিল FI ABS ranking সিরিজের গাড়ি, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা হচ্ছিল সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, যদি আমি এর পাশে হচ্ছে একটা MT-15 আছে, তারপর হচ্ছে একটা FZ V2 আছে। FZ V2টা যদি দেখাই, 63 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম আনটাচ একটা গাড়ি। এটা দাম দিব হচ্ছিল মাত্র, দেখেন ভাই সমস্যা, দেখেন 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 ভাই, আপনার কাস্টমার আপনারা দেখবেন না ভাই। এটা দাম দিব হচ্ছিল মাত্র 2,05,000 টাকা, 24-এর মডেলের গাড়ি। আর MT-15 হচ্ছিল, পাশাপাশি MT-15 আছে, MT-15 version 1, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল ABS গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, আর কাগজের মেয়াদ অবশ্যই আছে, 22-এর মডেলের গাড়ি। এর দাম দেবো হচ্ছিল মাত্র 2,75,000 টাকা, 2,75,000 টাকা MT-15, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। গাড়ির চাকার কন্ডিশন একদম আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। সামনের দিকে
একবারে খুলে।
ভাই এটি লাগানোর সিস্টেম আছে, আপনি লাগাইয়া নিতে পারবেন, সমস্যা না। আপনার টুকিটাকি যে সমস্যাগুলো আপনার চালাইলে দেখা গেছে আরো সমস্যা বেরোইতে পারে, ওই সমস্যা আপনার বলবেন, আমরা সবকিছু সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর এর পাশে হচ্ছে হলো Gixxer SF FIEBS special edition, যেটা বলে হচ্ছে হলো ব্লু সিলভার। এটার দাম দেবে হচ্ছে হলো মাত্র 2,70,000 টাকা। 23-এর মডেল গাড়ি, 1000 mm এর গাড়ি, মাত্র 2,23,000, 2,70,000 টাকা আর কি। আর এই হচ্ছিল আমাদের Fahim Motors বাইকের কালেকশন। আর অবশ্যই যদি কোনো বাইক যদি পছন্দ থাকে বা যদি কেউ গাড়ি সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন দেওয়াই আছে, লেখা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।